This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ষষ্ঠ ভিডিও আপনার 18 নম্বর ব্যাচের। তো আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে হচ্ছে 20,000 টাকায় কিভাবে রেডিমেড গার্মেন্টসের ব্যবসাটা শুরু করা যায়, এবং এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, এইটা খেয়াল রাখতে হবে। এরপর আমরা আলোচনা করব 1 লাখ টাকায় কিভাবে শুরু করা যায়, 5 লাখে কিভাবে করা যায়, 10 লাখে কিভাবে করা যায় এবং এর থেকে বেশিভাবে কিভাবে করা যায়। তবে আজকে যেহেতু 20,000 টাকার যে ভিডিওটা, এইটা আপনাদের সবার কাজে লাগবে। প্রথমত বিষয়টা কি আপনার খেয়াল রাখবেন, 20,000 টাকা যদি আপনার পকেটে থাকে, প্রথম চোটে আপনাকে চিন্তা করতে হবে আপনার পকেটে কোনো কাজ নাই, টাকা নাই, আপনার পকেটে কোনো টাকা নাই। আপনাকে মনে করতে হবে আপনি একদম নিঃস্ব হয়ে মার্কেটে নামছেন। পকেটের টাকা যদি থাকে, নতুন উদ্যোক্তাদের অনেক কিছু প্ল্যানিং আসে। প্রথমে আপনার ফার্স্ট কাজ হচ্ছে কোনো টাকা নাই, এটা ধরে নেবেন। সেকেন্ড কাজ হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো একটা এরিয়া সিলেক্ট করবেন, যে কোনো একটা এরিয়া সিলেক্ট করবেন, টেরিটরি সিলেক্ট করবেন, নির্দিষ্ট একটা এরিয়া সিলেক্ট করবেন যে এই এরিয়াতে মার্কেটিং করব। লাইক আপনার এরিয়া ধরেন, আপনি ধরে নেন যে আপনি সিলেটের একটা জেলায় থানায় থাকেন, সিলেট বিভাগের একটা জেলায় বা একটা থানায় থাকেন। আপনি যদি চিন্তা করেন যে ওই শুধু একটা থানা দিয়ে আমি শুরু করব, তাহলে ওই শুধু একটা থানা দিয়ে আপনি শুরু করেন। আবার যদি চিন্তা করেন আমি শুধু জেলা শহরে শুরু করব, আপনি জেলা শহরে শুরু করেন। কিন্তু প্রথম কাজ হচ্ছে একটা এরিয়া সিলেক্ট করা। 20,000 টাকা আপনার যেই টাকা পকেটে আছে এটা ভুলে যাওয়া, একটা এরিয়া সিলেক্ট করা। এরপরে এই এরিয়ার যতগুলো মার্কেট আছে, ঠিক আছে, প্রথমে হচ্ছে এরিয়া সিলেক্ট করা, তারপরে যতগুলো বাজার বা মার্কেট আছে যেখানে শপিং করতে যায় মানুষ, সেই লিস্ট করা, মার্কেট লিস্ট করা এবং এই মার্কেট বা বাজারগুলা ভিজিট করা। এরিয়া সিলেক্ট করা, মার্কেট সিলেক্ট করা, লিস্ট করা, ভিজিট করা। ভিজিট করে দেখা যে এই এরিয়াতে সবচেয়ে বেশি কোন আইটেমগুলা সেল হয়। অনেকে কি করে, ভাই আমি এক্সপোর্ট নিয়ে কাজ করব, শুধু চকলেট নিয়ে করব, শুধু এক্সপোর্ট করব, শুধু ইম্পোর্ট আইটেম করব, এরকম না। ও একটা জিনিস আমি আপনাদেরকে বলি ভাই, একটা জিনিস খেয়াল করবেন, আমাদের আগের ভিডিওগুলো দেখে না আসলে কিন্তু এগুলো বুঝতে আপনাদের একটু অসুবিধা হবে না। জাস্ট যারা আগের ভিডিও দেখেন না, আগের ভিডিওগুলো দেখবেন। তো যখন আপনি ভিজিট করবেন, আপনি ধরে নেন প্রথমে আপনি এই লিস্টটা লিখবেন, লেখার পরে একটা বাজারে গেলেন, দেখলেন যে সবচেয়ে বেশি ওই বাজারে মার্কেট আছে হচ্ছে ইম্পোর্টেড আইটেমের, আবার সবচেয়ে বেশি আছে দেশি আইটেমে, সবচেয়ে বেশি আছে কপি আইটেমে, সবচেয়ে কোন আইটেমটা সবচেয়ে বেশি আপনার ওই এরিয়াতে দোকান আছে, মাল আছে, বিক্রি হইতেছে, ঠিক আছে। পাশাপাশি আপনি করতে পারেন মিক্সড আইটেম থাকতে পারে। এই মিক্সড আইটেমের ভিতরে একটা দোকানে আপনার কিছু ইম্পোর্টেড আইটেম, কিছু স্টকের আইটেম, কিছু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম, কিছু স্টক লট আইটেম, এরকম অনেক কিছু থাকতে পারে, মিক্সড কতগুলো আছে। সুতরাং আপনি যখন মোটামুটি সার্ভে করে ফেললেন, তখন দেখলেন যে আপনার ভিজিট করে দেখলেন আপনার এইখানে দেশি আইটেমগুলো বেশি আছে অথবা এক্সপোর্ট কোয়ালিটি আইটেমগুলো বেশি আছে। বাংলাদেশের অ্যাভারেজ সবচেয়ে বেশি বিক্রি হয় যেটা, সেটা হচ্ছে দেশি আইটেমগুলা এবং এক্সপোর্ট কোয়ালিটি যে আইটেমটা এবং আপনার ইম্পোর্টেড আইটেমটা। লেডিসের ক্ষেত্রে ইম্পোর্টেড আইটেমটা আবার একটু কোনো কোনো ক্ষেত্রে বেশি বিক্রি হয়। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে যে আইটেমটা আপনার এলাকায় সবচেয়ে বেশি বিক্রি হয় ওই আইটেমটাকে সিলেক্ট করে মার্কেটিং প্ল্যান দাঁড় করানো। অথবা আপনি যদি চিন্তা করেন যে না, আমি দেশি আইটেম করবো না, আমি এক্সপোর্ট কোয়ালিটি আইটেম করব, তখন আপনি এই মার্কেট ভিজিটের ভিতরে দুইটা অপশন কিন্তু, এক হচ্ছে ভিজিট করে ফাইন্ড আউট করা কোন প্রোডাক্টটা বেশি বিক্রি হচ্ছে, ঠিক আছে, এবং সেকেন্ড কাজ হচ্ছে যদি মনে করেন আমি একটা নির্দিষ্ট আইটেম বিক্রি করব, দেন এক্সপোর্ট কোয়ালিটি আর এক্সপোর্ট আইটেম বিক্রি করব, এক্সপোর্ট কোয়ালিটি আর সারপ্লাস আইটেম বিক্রি করব, তাহলে সেই আইটেমগুলোর কয়টা দোকান আছে এটা সার্ভে করে বের করা। যেহেতু আপনি হোলসেল করবেন, রিটেল করবেন এবং মাত্র 20,000 টাকায় ব্যবসা করবেন, সুতরাং আপনাকে এটা সার্ভে করতে হবে। আপনি সার্ভে করে বের করার পরে এই লিস্টদের এদের হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করা। এখন একটা লোককে যে যদি বলেন যে ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, ও বলবে কেন ভাইয়া কেন লাগবে? তো এইখানে লিস্টে মোটামুটি আপডেট করে ফেলার পরে আপনি যেই প্রোডাক্টটা আপনি বিক্রি করতে চান সেই প্রোডাক্টটার সোর্স বের করা। সোর্স আপনি ইন্টারনেট থ্রুতে বের করতে পারেন। আমাদের কাছে যেমন 100% export, export quality, stock lot, surplus, এই চারটা প্রোডাক্ট আছে, তাহলে এটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ইম্পোর্টেড আইটেম যদি হয় তাহলে আপনি পুরান ঢাকা যেতে পারেন, পলওয়েল মার্কেটে যেতে পারেন। আবার সাব ইম্পোর্ট আইটেম হলে আপনার শাহবাগ, আজি সুপার মার্কেটের দিকে যেতে পারেন। ইউজ আইটেম যদি হয় তাহলে আপনি চকের পাশে যে সদরঘাটের ওই পাশে যেতে পারেন। যে আইটেমটা আপনি সিলেক্ট করলেন ওইখানে ভিজিট করা, 3-4 জনকে ভিজিট করা, তাদের কাছ থেকে কিছু স্যাম্পল নেওয়া অথবা তাদের কাছ থেকে প্রোডাক্ট ডিটেলস নেওয়া। নেওয়ার পরে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করলেন, নিলেন, এদের কাছে মালগুলা, ছবিগুলা, ডিটেলসগুলো পাঠানো। এই যে সার্ভেটা আমি বললাম, মানুষজন শুরুই করে প্রথমে একটা প্রোডাক্ট সিলেক্ট করে, সিলেক্ট করার পরে সেগুলো স্যাম্পল নেয়, নিয়ে মার্কেটে যায়। কিন্তু প্রথমে যে টেরিটরি সিলেক্ট করা, বাজার সিলেক্ট করা, লিস্ট করা, হোয়াটসঅ্যাপ নাম্বার করা, এগুলো কিছু করতে চায় না। যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদেরকে এগুলো করতে হবে। অনেকে আমাদের কাছে আসে, বলে ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেন। আমি কেন ভাই? ভাই মার্কেটে যাবো। আপনার মার্কেটে যে আপনার যে প্রোডাক্টগুলো আপনি বিক্রি করবেন, এই প্রোডাক্টগুলো কি আপনি সার্ভে করছেন? না। তাহলে আপনি কেন প্রোডাক্ট নিচ্ছেন? তো একইভাবে যখন আপনি হোয়াটসঅ্যাপে দিবেন তখন নেগেটিভ পজিটিভ একটা রেজাল্ট চলে আসবে। কেউ বলবে ভাই এটা না, আপনার প্রাইস বেশি, কেউ বলবে যে ভাই এগুলা চলেই না, কিন্তু আসলে আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে। এটা আপনাকে লেগে থাকতে হবে, ভাই কত প্রাইসে চলবে, আপনি কিছু স্যাম্পল নিয়ে তাকে দেখালেন। এইভাবে করে 2-3 মাস যখন আপনি একটু কষ্ট করবেন, তখন মার্কেটের একটা সিনারিও আপনার কাছে তৈরি হবে যে এই মার্কেট আপনি যে এরিয়াটা সিলেক্ট করছেন, টেরিটরি সিলেক্ট করছেন, সেই এরিয়াতে আপনি কতটুকু আসলে কি করতে পারবেন এবং কোন প্রোডাক্টটা চলবে। যখন সিনারিওটা আপনার কাছে ওপেন হয়ে যাবে, তখন আপনি আপনার কাছে 20,000 টাকা আছে, আপনি এইটার 30% প্রথমে ইনভেস্ট করবেন। 30% ইনভেস্ট করা মানে 6 থেকে 7 হাজার টাকা প্রোডাক্ট কিনবেন এবং সেল করবেন। এইখানে একটা জিনিস আমি বলি, এই যে প্রোডাক্টটা কিনলেন, এটা আপনি প্রফিটের জন্য করবেন না, এটা আপনি শিক্ষানবিশ হিসেবে করবেন। কেউ যদি আপনাকে বলে প্রাইস কম, বলে ঠিক আছে ভাই আপনি কেনেন, আমি 5 টাকা কমাই দিতেছি, আপনি বিক্রি করেন। প্রথম চোটে আপনি প্রফিট করবেন কম বা প্রফিট করার দরকার নাই। অনেকে বলে ভাই মাল নিছি বিক্রি হচ্ছে না, আমি বলছি বিক্রি হচ্ছে না কেন বিক্রি হচ্ছে না, আপনি সঠিক ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে পারতেছেন না, অথবা আপনার যে মার্কেট সার্ভে করছেন যে ধরনের প্রোডাক্ট লাগবে সেটা বাদে আপনি অন্য কোনো প্রোডাক্ট দিচ্ছেন, এরকম হতে পারে। তো আপনাকে প্রথম কাজ করতে হবে অল্প কিছু মাল নিয়ে, এই মাল এক পিস থাকতেও আপনি আর রিইনভেস্ট করবেন না। আপনার কাজ হবে 6,000 টাকার মাল নিয়ে বিক্রি করে আপনি কয় টাকা তুলতে পারেন, ঠিক আছে, এইটা টাকা রিকভারি। এই যেটা করলেন, এখন আপনার ব্যবসা শুরু হলো। তখন আপনি বুঝে ফেলবেন যে আপনার কয় টাকা দিয়ে মাল কিনতে হবে আর কয় টাকা বেচতে হবে, আপনার যাতায়াত খরচ কত লাগে, আপনার ওভারসিজ খরচ কত লাগে, কত কিছু করতে হয়। মোটামুটি যখন এই সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি 20,000 টাকার মাল বিক্রি করবেন। চেষ্টা করবেন এক সপ্তাহের মধ্যে শেষ করতে। দেখবেন এক সপ্তাহ প্রথম প্রথম 20,000 টাকার মাল সেল করতে 1 মাস 1.5 মাস লেগে যাবে, 2 মাস লেগে যাবে। এরকম মানে 2-3 মাস, 3 মাস, 4 মাস যখন লেগে থাকবেন, প্রথমে সার্ভে 3 মাস, পরে 3 মাস, তখন দেখবেন 20,000 টাকার মাল আপনি এক সপ্তাহে সেল করতে পারতেছেন। তখন দেখবেন যে 20,000 টাকা আপনার 2-3 হাজার প্রফিট হচ্ছে। এভাবে করে যদি একটা সার্টেন টাইম লেগে থাকতে পারেন, তাহলে আপনি 20,000 টাকায় 20,000 টাকা করতে পারবেন। কিন্তু এই যে সার্কেলটা আমি আপনাদেরকে বলতেছি যে প্রথমে আপনার এরিয়া সিলেক্ট করা, বাজার লিস্ট করা, মানে ওই এরিয়াতে কয়টা বাজার আছে সেই বাজারগুলো ভিজিট করা, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করা, এখান থেকে যে কোনো একটা আইটেম সিলেক্ট করা, টাইপ সিলেক্ট করা, সে সিলেক্ট করে তারপরে অল্প কিছু 30% আপনার কাছে যদি টাকা থাকে, এখানে 20 থেকে 50 হাজার টাকা আমি ধরি এই ইনভেস্টমেন্টে, এই টাকা থাকে, সেই টাকা থেকে আপনার প্রোডাক্ট সিলেক্ট করা, করে আপনি এখান থেকে করা। এখন দুটো মেজর জিনিস, ফার্স্ট হচ্ছে প্রথমে বাজারটা সার্ভে করা, সেকেন্ড হচ্ছে যে কোনো একটা বা দুটো আইটেম সিলেক্ট করা। আমরা নেক্সট দিন যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনার পকেটে 1 লাখ টাকা থাকলে কিভাবে আপনি গার্মেন্টস ব্যবসাটা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন।